প্রত্যেকটা পরীক্ষায় বাছাইকৃতভাবে এসেছিল এবং বাছাইকৃত লসাগু গসাগু নিয়ে আজকে হাজির। তো বিষয়গুলো দেখুন, এক নম্বর অঙ্ক, এটা আমাদের এক নম্বর অঙ্ক বলা হচ্ছে যে একুশ, আটাশ, চৌরাশি, ছাপ্পান্ন এর লসাগু। এটা পরীক্ষায় এসেছিল এন এস আই, এই পরীক্ষায় এই লসাগুটা এসেছিল। তো যদি আমরা এটা লসাগু করি, একদম বেসিক থেকে লসাগুলো করাবো, তো ইজিলি সবাই ধরতে পারবে। তো দেখুন, এটা যদি লসাগু করা হয় twenty one, twenty eight, eighty four, fifty six, যদি আমরা লসাগু করি, ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যদি লসাগু করা হয় তাহলে আমরা জানি যে টু হলো একটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, আর এটা দ্বারা যদি লসাগু করা হয় তাহলে একুশ, এটা হচ্ছে এটা যৌগিক, তাই এখানে ভাগ যাচ্ছে না, তো দুই দ্বারা ভাগ যাবে না, তাহলে আমরা এখানে একুশও হবে। এটা আটাশ একটা জোড় সংখ্যা, জানি আমরা জানি যে দুই দ্বারা ভাগ যাবে, তো এটা চোদ্দো। এটা হচ্ছে চৌরাশি, আমরা জানি দুই দ্বারা ভাগ দিলে দুই দুগুণ চার, আবার চার দুগুণ আট, বিয়াল্লিশ। এখানেও সেমভাবে দুই দ্বারা ভাগ যাবে, যদি আমরা এটা ভাগ করি তাহলে তিন দুগুণ, তাহলে এটা আমাদের পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ, তাহলে ছাপ্পান্ন, সাতাশ, আমাদের হচ্ছে ছাপ্পান্ন ভাগ পঁচিশ দুগুণ পঞ্চাশ আর তিন, আঠাশ দুগুণ ছাপ্পান্ন হবে। তো আবার আমরা যদি এটাকে আবার ভাগ দিই তাহলে হচ্ছে আবার দুই দ্বারা ভাগ দেওয়া সম্ভব, কারণ এখানে জোড় সংখ্যা রয়েছে তিনটি, একুশ যা আছে তাই থেকে যাবে। তাহলে সাত দুগুণ চোদ্দো, আমাদের একুশ দুগুণ হচ্ছে বিয়াল্লিশ, চোদ্দো দুগুণ আঠাশ, সেম। তো এখানে এখন সবগুলো দুই দ্বারা যাবে কিনা আমরা একটু যাচাই করে নিই, দেখি। এটাকে যদি আমরা সাত দ্বারা দিই তাহলে আমাদের ভাগ করা মানে ইজিলি সহজ হচ্ছে। তাহলে আমরা জানি যে সাত, তিন সাত একুশ, সাত এককে সাত, আবার তিন সাতটা একুশ, সাত দুগুণ চোদ্দো। আমাদের এইগুলোকে এখন তিন দ্বারা অবশ্য ভাগ করা সম্ভব, যদি তিন দ্বারা দিই তাহলে তিন দ্বারা ভাগ করা যাবে। তো এক, এক, এক এবং দুই, তিন দ্বারা এখানেও ভাগ করা যেত, এখানেও তিন দ্বারা ভাগ করলে আমাদের এটা হতো, তারপর আমরা সাত দিয়ে ভাগ করতে পারতাম। তো তিন যেহেতু করে ফেলছে তাই কাটা দিচ্ছে না। তো আমরা এটা যদি আমরা যেহেতু বলছে লসাগু করো, তাহলে আমরা জানি যে <clears throat> প্রত্যেকটা সংখ্যা এখন গুণ করতে হবে, তাহলে দুই গুণন দুই গুণন তিন গুণন সাত গুণন, এখানে একটা দুই রয়েছে তাই আমরা দুই এখানে লিখবো, তারপর তিন লিখবো, এরপর গুণন সাত লিখবো। তো দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আটটা চব্বিশ, চব্বিশকে যদি আমরা চব্বিশকে যদি সাত দ্বারা গুণ করা হয় তাহলে চার সাতটা আটাশের আট হাত থেকে দুই, সাত দুগুণ চোদ্দো, সাত দুগুণ চোদ্দো আর দুই কত হয় ষোলো, তাহলে একশো আটষট্টি। তাহলে আমাদের এটার উত্তর হবে একশো আটষট্টি। এটা হচ্ছে এক নম্বরের উত্তর। এবং এক নম্বর অঙ্ক এটা এসেছিল পরীক্ষায়, এনএসআই পরীক্ষায় লসাগু গসাগু করতে বলছিল। তো আমরা যদি দুই নম্বর প্রশ্ন এবার সমাধান করি তাহলে দুই নম্বর প্রশ্নটা হবে, এটা জাস্ট মিশিয়ে যদি দেওয়া হয়। দুই নম্বর অঙ্ক দেখুন যে দুই নম্বর বলছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে তিন চার পাঁচ দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে দুই নম্বর অঙ্ক হচ্ছে কোনো ক্ষুদ্রতম সংখ্যা, এই এই অঙ্কটা এসেছিল প্রতিরক্ষা মন্ত্রণালয় পরীক্ষায় এই অঙ্কটা এসেছিল। এটা হচ্ছে বলছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিভাজ্য করতে হবে তিন চার এবং পাঁচ। যদি আমরা এইটার লসাগু করি তাহলে আমাদের লসাগুটা কত হবে, যেহেতু তিনটা এখানে দুইটা হচ্ছে মৌলিক সংখ্যা, তাই এইগুলোকে ভাগ করা সম্ভব নয়, তাহলে আমাদের এইগুলো সরাসরি গুণ করতে হবে। যদি গুণ করা হয় তাহলে কত আসে, তিন চার বারো, আমরা জানি পাঁচ বারো ষাট, তাহলে এখানে ষাট হচ্ছে। আমরা বলছে যে প্রত্যেকটাকে এত দ্বারা এত এত সংখ্যা দ্বারা এত এত সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে হবে। আমরা দেখি বিভাজ্য হয় কিনা। আর যদি আমরা ষাটকে তিন দ্বারা ভাগ করি তাহলে আমরা জানি তিন বিশে কত হয় ষাট, তাহলে আমাদের ষাটকে ভাগ করা যাচ্ছে। এরপর যদি আবারও ষাটকে যদি চার দ্বারা করা হয় তাহলে আমরা জানি আমরা জানি যে চার পনেরো কিন্তু ষাট, এটাও তাহলে ভাগ করা যাচ্ছে। আবার পাঁচ দ্বারা যদি ষাটকে ভাগ করি তাহলে আমাদের পাঁচ, তাহলে হচ্ছে যে চার পনেরো ষাট, আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ দ্বারাও কিন্তু ভাগ করা, এটাও ভাগ করা সম্ভব। তাহলে আমাদের আমরা বলতেছে যে ষাট দ্বারা সবাই ষাটকে তিন সব সবগুলো দিয়ে আমাদের নিঃশেষে বিভাজ্য করা যায়। তাহলে আমাদের দুই নম্বর উত্তর হচ্ছে এটা নিঃশেষে বিভাজ্য, ষাটকে নিঃশেষে বিভাজ্য সবগুলো সংখ্যা দ্বারা করা যাবে, তাহলে ষাট আমাদের হচ্ছে দুইয়ের উত্তর। তো এটা অঙ্কটাও খুব ইজিলি ভাবে আমরা এটা সমাধান করে ফেললাম। তো এখন যদি তিন নম্বর অঙ্ক আমরা দেখি তাহলে তিন তিন নম্বর অঙ্ক বলা হচ্ছে কি যে একের চার, তিনের ছয় ষোলো এবং বলছে যে নয়ের বিশ। তো এটা লসাগু করো, এটা বলছে যে লসাগু করো। তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে আমরা জানি এটা লসাগু কি হবে, যে লবগুলোর লসাগু, লবগুলোর লিখতে হবে লবগুলোর লসাগু হরগুলোর গসাগু, হরগুলোর গ গসাগু। তাহলে লব এখানে কি কি আছে, লব আছে হলো আমরা যদি লবের লব লবগুলো লসাগু করি তাহলে আমাদের আছে এক, তিন এবং নয়। এটা লসাগু কত হবে, তিন দ্বারা ভাগ করা সম্ভব, তাহলে যা আছে তাই, এটা এক একে একই নাম আসবে, এখানে তিন একে তিন এবং হচ্ছে তিন তিরিকে নয়, লসাগু করলে হচ্ছে তিন গুণন তিন সমান সমান তিন তিরিকে নয়। আর হচ্ছে হরগুলোর বলছে যে হরগুলোর গসাগু করো, তাহলে হরগুলোর যদি গসাগু করা হয়, গসা হরগুলোর গসাগু করলে আমাদের কত আসে চার, ষোলো এবং হচ্ছে বিশ। যদি আমরা এটার গসাগু করি তাহলে আমরা দুই দ্বারা ভাগ করা সম্ভব, দুই দুগুণ চার, চার দুগুণ আট এবং দশ দুগুণ বিশ, আবার দুই দ্বারা যাবে এক, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, আর দুই দ্বারা ভাগ যাচ্ছে না, তাহলে দুই দুগুণ চার, না এটা বলছে যে গসাগু, তাহলে আমাদের আমরা শুধু চার এবং পাঁচ, তাহলে দেখুন দুই দ্বারা এই চারকে ষোলোকে বিশকে ভাগ করা গেছে, দুই দ্বারা দুইকে আটকে দশকেও ভাগ করা সম্ভব হয়েছে। গসাগু মানে গরিষ্ঠ বার, মানে গসাগু মানে হচ্ছে যে সর্বোচ্চ বার যেটা ভাগ যাবে ওইটাই আমাদের শুধু গসাগুতে আসবে, কিন্তু এখানে এখানে এসে আমাদের আর কাউকে ভাগ যাচ্ছে না, এক এক ভাগ করা সম্ভব নয়, দুই এক চার এক ভাগ করা যাবে কিন্তু পাঁচ এক ভাগ করা দুই দ্বারা ভাগ করা সম্ভব না, একক ভাগ করা যাবে না, চার এক যাবে কিন্তু পাঁচ এক যাবে না, তার মানে আমাদের এটা গসাগুতে আসবে না, গসাগুতে আসবে হচ্ছে দুই ইন্টু দুই মানে সমান সমান চার। তাহলে আমাদের এটার উত্তর হচ্ছে লব হচ্ছে লব হচ্ছে নয় এবং হচ্ছে এটা হচ্ছে চার, এটা হলো আমাদের।